হেদায়েতের মালিক আল্লাহ। এই সব ওসাইল, ওসিলা। আল্লাহ পাক পারেন না তা না, কিন্তু করেন না। আল্লাহ পাক চান যে তোমরা চেষ্টা করো, সাধনা করো। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যদি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করো, সাধনা করো, আল্লাহ পাকে পাওয়ার বহুত রাস্তা মাওলাই খুলিয়া দিবে। আপনি কি দেখেন না সাহাবারা কত কষ্ট করছে, যেই কষ্টে কোনো শেষ নাই, কোনো সীমানা নাই। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনার কারণে আবু জাহাল কত কষ্ট দিছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে তীর নিক্ষেপ করছে। মুসলমানদের মধ্যে সর্বপ্রথম শাহাদাত বরণ করছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুসলমানরা ঈমান আনার কারণে কত কষ্ট, কত সাধনা করছে। হযরত খাবায়েব, খুব্বাব খাবায়েবকে শুলের মধ্যে ঝুলাইয়া দিছে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেন, ভাই বেলাল, ঈমান আনার পরে কাফেররা তোমার সাথে কি ব্যবহার করছে, তোমাকে কি কষ্ট দিছে? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমর ইবনে খাত্তাবের কথার জবাব না দিয়া পিঠের উপর থেকে কাপড়টা ফালাইয়া দিছে। দেখে বেলাল হাবশীর পিঠের মধ্যে গর্ত, গোশতগুলি একত্রিত হইয়া গেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেন, ভাই বেলাল, তোমার পিঠের অবস্থা এরকম কেন? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা প্রশ্নে বেলাল হাবশী বলেন, সাইয়্যিদুনা ওমর, আমি ঈমান আনার পরে কাফের বেঈমান মুশরিকরা আমার পায়ের মধ্যে রশি লাগাইয়া ঘোড়ার সাথে বাঁধিয়া দিছে, এরপর ঘোড়া চালাইছে, আর সেই পাথুরে জমিনের মধ্যে আমি ছাঁচড়া খাইতেছিলাম, আর পাথরের সাথে বেজে বেজে আমার সমস্ত চামড়াগুলি, গোশতগুলি সব একসাথে হইয়া যাইতেছিল, ফিরাবার কেউ নাই। তারপরও বেলাল হাবশী ঈমান ছাড়ে না। ওরে বাবারে, তুমি কি দেখো না আগেকার জমানার মুসলমান ঈমান আনার পরে কত সাধনা করছে, কত কষ্ট করছে। ফেরাউন দাবি করছে, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা এবং হারুনের রবের উপর ঈমান আনছি। জনগণ বলছে, ফেরাউন, তুমি খোদা দাবি করছো, তোমার স্ত্রী তোমাকে খোদা মানে না, আর তোমার স্ত্রী তোমাকে খোদা না মানলে আমরাও তোমাকে খোদা মানতে পারি না। তখন ফেরাউন গিয়া আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আসিয়া, তুমি আমাকে খোদা না মানলে কেউ আমাকে খোদা মানবে না। আসিয়া।
আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফেরাউন, আমি তোমাকে স্বামী মানতে পারি, কিন্তু তোমাকে আমি খোদা মানতে পারবো না। ফেরাউন বলছে, আমাকে খোদা না মানলে আমি তোমাকে তালাক দিয়া দেব। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফেরাউন, তোমার বিচ্ছেদের বিরহ বেদনা সহ্য করতে পারবো, কিন্তু তোমাকে খোদা মানতে পারবো না। এবার ফেরাউন বলছে, আসিয়া, আমি তোমাকে তালাক দিয়ে শেষ করবো না, আমি তোমাকে কষ্ট দেব। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কষ্ট সহ্য করতে না পারলে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমি তোমাকে খোদা মানতে পারবো না। এবার ফেরাউন বলেন, আসিয়াকে উত্তপ্ত বালুর মধ্যে চিত করিয়া শোয়াইয়া দাও, ওর বুকের উপরে ভারী পাথর চাপা দিয়া দাও। প্রচন্ড গরম, নিচে বালু গরম, ওইদিকে রৌদ্রতাপ, বুকের উপরে ভারী পাথর। আসিয়া আলাইহিস সালাম সহ্য করতে পারে না, শুধু জবানের মধ্যে বলে, আহাদ, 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 আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। ফেরাউন বলছে, দেখো, আসিয়া মনে হয় কষ্ট সহ্য করতে না পারিয়া আমাকে খোদা মানছে। ওর মুখের কাছে কান লাগাইয়া দেখো। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের কাছে যখনই কান লাগাইছে, দেখে আসিয়া শুধু বলে, আহাদ, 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 আমি অন্য কাউকে খোদা মানি না, আমার খোদা এক, আমার খোদা এক, আমার খোদা এক। এবার ফেরাউন ক্ষিপ্ত হয়ে গেছে। এবার ফেরাউন বলতে আছে, আসিয়াকে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া ফেলাও। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষ এসে উলঙ্গ করিয়া ফেলাইছে। ফেরাউন বলছে, আমাকে খোদা মানো। আসিয়া বলছে, না, আমি তোমাকে খোদা মানতে পারবো না। এবার ফেরাউন আবারও ক্ষিপ্ত হইছে। এবার ফেরাউন হুকুম দিছে, আসিয়ার ডাইন হাতের মধ্যে পেরাক লাগাইয়া দাও, আসিয়ার বাম হাতের মধ্যে পেরাক লাগাও, আসিয়ার ডাইন পার মধ্যে পেরাক লাগাও, আসিয়ার বাম পার মধ্যে পেরাক লাগাও। ও মুসলমান মা বোনেরা, ও মুসলমান বাবারা, ও আমার মুসলমান যুবক বাবারা, তারা ঈমান আনার কারণে কি ত্যাগ করছে, কত কষ্ট সহ্য করছে। আর আজকে তুমি আমি নামাজ পড়ার ত্যাগ করতে পারি না, রোজা রাখার ত্যাগ করতে পারি না, দাড়ি রাখার ত্যাগ করতে পারি না। তোমার চেয়ে আমার চেয়ে বড় নেমোখার আমার কেউ হইতে পারে না। আসিয়া আলাইহিস সালাতু লজ্জাস্থানের মধ্যে পেরাক লাগাইয়া দিছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছের থেকে রওনা করছে। এবার আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুসা, আল্লাহর উপর ঈমান আনার কারণে দেখো আমার বাদশাহীর পরিবর্তে আমাকে কি অবস্থায় রাখছে, স্বর্ণের খাটের পরিবর্তে আমাকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া ফেলাইছে, লেপ কম্বলের পরিবর্তে আমার বুকের মধ্যে ভারী পাথর চাপা দিয়া ফেলাইছে, সম্মান ইজ্জত পরিবর্তে আমাকে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া ফেলাইছে, আরামায়েশের পরিবর্তে আমার হাত পার মধ্যে প্যারাক লাগানো হয়েছে। ও আল্লাহ নবী মুসা, এই অবস্থা আমার মাওলা আমাকে দেখি কি দেখে না? মাওলা আমার উপর খুশি না বেজার? আমার মাওলা আমার উপর খুশি না বেজার? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আসিয়া রে, গোটা আসমানের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে, সমস্ত জান্নাতের দরজা ওপেন হয়ে গেছে, সমস্ত ফেরেশতারা তোমার দিকে তাকায়া রইছে, খোদ আমার মাওলা তোমার অপেক্ষায় আছে। এই মুহূর্তে তুমি মাওলার কাছে যেই দোয়া করবা, আমার মাওলা সেই দোয়া কবুল করবে। অমনি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। মাওলা হে, এত কষ্ট এত সাধনার পরিবর্তে তুমি শুধু আমাকে জান্নাত দিলে, ওই জান্নাতে গিয়া তোমাকে না পাইলে আমার কলিজা ঠান্ডা হবে না, আমি সহ্য করতে পারবো না। বরং জান্নাতের মধ্যে তোমার নিকটে আমার জন্য একটা ঘর বানায়া দাও, যেই ঘর থেকে আমি সব সময় তোমাকে দেখতে পারবো, সব সময় তোমার দিদার লাভ করতে পারবো, যে জান্নাতের ঘরের থেকে আমি তোমার সান্নিধ্য লাভ করতে পারবো। রব্বি ইবনি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ, তোমার নিকটে একটা জান্নাতের মধ্যে ঘর বানায়া দাও। মুফাসসিরিন কেরাম বলেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে দেরি, আমার মাওলা ডাক দিয়ে বলে, আসিয়া রে, তুই তাকায়া দেখ, জান্নাতের মধ্যে তোর জন্য ঘর তৈয়ার হয়ে গেছে। এই দোয়া করার সাথে সাথে আমার মাওলা টান দিয়ে আসিয়াকে উঠে নিয়ে গেছেন। ও আমার মুসলমান বাবারা, যুবক বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমিও কিয়ামতের ময়দানে উঠবো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমিও কিয়ামতের ময়দানে উঠবো। বেলাল হাবশিও কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমিও কিয়ামতের ময়দানে উঠবো। সুহাইব সুহাইব কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমিও কিয়ামতের ময়দানে উঠবো।
আজকে তোমার আমার নামাজ নাই, রোজা নাই, সুন্নাত নাই, হালাল হারামের তমিজ নাই। আজকে নবীকে নেতা মানতে পারো না, নবীর আদর্শ তোমার কাছে ভালো লাগে না, নবীর চরিত্র তোমার কাছে ভালো লাগে না, নবীর নীতি তোমার কাছে ভালো লাগে না, নবীকে নেতা মানতে পারো না, রে কপাল পোড়া। কিয়ামতের ময়দান আমার নবীর শাফাআত কিভাবে কামনা করবা, নবীর পিছনে কিভাবে উঠবা? তুমি কি দেখো না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" যারা আমার সুন্নাত অনুযায়ী চলবে, আমার সাথী হয়ে তারা জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। অন্য রওয়ায়াতের মধ্যে আছে, "মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাআতি।" যারা আমার সুন্নাতকে অমান্য করবে, তাদের উপর আমার সুপারিশ সম্পূর্ণ হারাম হইয়া যাবে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, কিয়ামতের ময়দান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজের কিনারায় থাকবেন। আমার নবী ডাক দেবে, "আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবো, 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না।" সমস্ত উম্মত দৌড় দেবে হাউজের পানি খাওয়ার জন্য। গেটের মধ্যে ফেরেশতারা একদল উম্মতকে আটকাইয়া ফেলাইবে। বাবার অবস্থাটা কেমন? যেরকম তোমাকে একটা বাঘ তাড়া করতে আছে তোমাকে আক্রমণ করার জন্য, তুমি বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য বিল্ডিং এর দরজার দিকে দৌড় দিছো, বিল্ডিং এর দরজা খোলা, তুমি দরজার মধ্যে ঢুকলি, বাঘের আক্রমণ থেকে তুমি বাঁচিয়া যাবা। বাঘেও তোমাকে আক্রমণ করার জন্য দৌড় দিছে, তুমিও পালাইতে আসো তার আক্রমণ থেকে বাঁচার জন্য। দৌড়াইতে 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 গিয়া যখনই গেটের কাছে চলে গেছো, ভিতর থেকে যদি গেটটা আস্তে বন্ধ হইয়া যায়, সামনে আর জায়গা নেই, পিছনে বাঘ। ওই ব্যক্তির যেই বিপদ, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি মুসিবত হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকের দরজা খোলা, ওই দিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারতে আছে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থর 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 করে কাঁপা শুরু হয়ে গেছে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম নাজির, জাহান্নামের মধ্যে এমন জোর চলিয়া আসছে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফালাইতে আছে। জাহান্নামের আগুন 1 মাইল 2 মাইল উঁচা হইয়া শোঁ শোঁ আওয়াজ করতে আছে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থর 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 করে কাঁপতে আছে। ওইদিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকছে, "আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবো, 50,000 বছর মধ্যে পানি পিপাসা লাগবে না। যখন তুমি গেটের মধ্যে ঢুকতে যাবা, আর যদি গেট আটকাইয়া যায়, তোমাকে ঢুকতে না দেয়, সামনের জায়গা নাই, পিছে কিয়ামতের ময়দান জাহান্নাম। ওই সমস্ত নাফরমানরা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন, কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ফেরেশতারা ছাড়িয়া দাও, আমার উম্মতদেরকে আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। মান শারিবা লাম ইয়াজমা আবাদা। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে, 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আমার উম্মতকে ছাড়িয়া দাও, আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। কেন আটকাইয়া ফেলাইছো? তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে কপাল পোড়া তো নামাজ পড়তো না, এই কপাল পোড়া রোজা রাখতো না, এই কপাল পোড়া আপনার নীতি আদর্শকে পছন্দ করতো না, এই কপাল পোড়া আপনাকে নেতাও মানতো না, আপনার সুন্নাত অনুযায়ী চলতো না, ওরা তো দ্বীনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে নবীর কলিজায় দাগ লাগিয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সুহকান, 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 দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। ও আমার যুবক বাবারা, কে পরিচয় দেবে কিয়ামতের ময়দানে? ও আমার মুরব্বী, কে সুপারিশ করবে? ও আমার মা বোনেরা, কে সুপারিশ করবে? ও আমার মা বোনেরা, কে তোমাকে আমাকে হাউজে কাউসারে পানি পান করাইবে? কেউ না। আমার নবীকে কেন নেতা মানবা না? তোমার চেয়ে বড় বদনসিব কপাল পোড়া কেউ হইতে পারে না। তুমি কি দেখো না, কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা বলবে, নাফসি, নাফসি। ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ, নাফসি, নাফসি।
ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, আদম সফিউল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মাদকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। এ কপাল পোড়ার দরজায় আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না। সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও, কোন স্ত্রীর প্রেমে পড়িয়া, কোন বন্ধুর ধোকায় পড়িয়া, কোন সমাজের লজ্জায় পড়িয়া কিয়ামতের ময়দানে তোমার স্ত্রী তোমাকে সুপারিশ করবে না, তোমার বন্ধু তোমাকে সাহায্য করতে পারবে না, সমাজ তোমাকে কোনো উপকার করতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ না করলে উপায় হবে না। কাজে আজকে থেকে মন কি বোঝারে মন, স্ত্রী বেজার হয় হোক, বন্ধু ধোকা দেয় দেখ, সমাজ লজ্জা পায় পাক, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের কলিজা আমি ব্যথা দেব না। আল্লাহর হাবিবের সামনে যখন উঠব, তার চেহারার দাড়ি দেখলে আমার চেহারার দাড়ি না থাকলে লজ্জায় মাথা নত হয়ে যাবে। কাজে কিয়ামতের ময়দানে আমি লজ্জিত হব না। আজকের থেকে দাড়ির মধ্যে আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিও নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মুমিন আল্লাহর সামনে দাঁড়ায়, বেঈমানরা আল্লাহর সামনে দাঁড়ায় না। মুমিন আল্লাহর সামনে নত হয়, রুকু দেয়, বেঈমানরা রুকু দেয় না। মুমিন আল্লাহর সামনে তার চার আঙ্গুল কপাল ঠেকাইয়া সেজদা করে, বেঈমানরা সেজদা করে না। এক কথায় মুমিন নামাজ পড়ে, বেঈমান নামাজ পড়ে না। আমি নিয়াত করলাম আজকে থেকে আমি বেঈমান থাকবো না, আজকে থেকে বেঈমান থাকবো না, আমি আর নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমি আমার কাজ করলাম, তুমি তোমার কাজ করিও। আল্লাহ আমি ওয়াদা করায় গেলাম, তুমি আমল করার তৌফিক দিয়ে দিও। ও আমার নেশাগ্রস্ত বাবারা, বারবার তওবা করতে চাও, হুজুর আর নেশা করব না। বাবারে, আল্লাহওয়ালাদের সোহবতে না থাকলে নেশা ছাড়তে পারবা না। তুমি নেশাগ্রস্ত হয়ে গেছো, তুমি আল্লাহওয়ালাদের সোহবতে চলিয়া যাও। যারা নামাজ পড়ে তাদের সাথে থাকো, যারা জিকির আজকার করে তাদের সোহবতে থাকো, যারা নেশা করে তাদের কাছেও যাইও না। যদি তাদের কাছে যাও জীবনেও নেশা ছাড়তে পারবে না। তুমি নামাজ পড়তে চাও, যারা বেনামাজি তাদের সাথে থাকলে নামাজ কাজা হবে, তুমি নামাজ পড়তে পারবে না। যারা নামাজি তাদের সাথে সম্পর্ক রাখো, দেখবো তুমি নামাজ পড়তে পারবা। আল্লাহ ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ও বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, বহুত গুনাহ করছি, গুনার কোনো শেষ নাই, সীমা নাই। মাঝে মাঝে চোখের পানি ফালাও, চোখের পানি ফালাও, আমার মাওলার কাছে কান্দো, মাওলার কাছে বলো, মাওলা রে, আমার চেয়ে বদনসিব নাফরমান আর কেউ হইতে পারে না। বাবার, তুমি কি জানো চোখের পানির কত দাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে চক্ষু মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, ওই চোখের উপর আমার মাওলা জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহ, তুমি চোখের পানি কবুল করিয়া নাও, যদি এক ফোঁটা চোখের পানি কবুল হইয়াই যায়। ওরে বেয়াকুব, পরীক্ষায় ফেল করছো, চোখে পানি আসছে। ওরে বেয়াকুব, ব্যবসায় লস খাইছো, চোখের মধ্যে পানি আসছে। দুনিয়ার মামলায় পড়ছো, চোখের মধ্যে পানি আসছে। আর আখেরাতের পাঁচটা মামলা যে পড়িয়া গেলাম, ওই মউতের মামলা, কবরের মামলা, কিয়ামতের মামলা, ওই মিজান পুলসিরাতের মামলা তো চোখে পানি আসে না। বাবারে কান্দো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ইবকু, ইবকু ওয়া ইল্লাম তাবকু ফাতাবাকু। আমার উম্মত কান্দো, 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 কান্না না আসলে মুখটাকে বেঁকা তেরা, বেঁকা তেরা করে বলো, মাওলা রে, ও মালিক, ও রহমান। বাবারে, আমার মাওলার কাছে কান্না কি যে দামি, তুমি চিন্তাও করতে পারবা না।
যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার মাওলা জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে। আর যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, জাহান্নামের ফয়সালা হইয়া যাবে। জাহান্নামীদেরকে একটা পোশাক পরানো হবে, উলের কোনো পোশাক না, সুতির কোনো জামা না, রেশমি কাপড়ের কোনো পোশাক না। জাহান্নামীদেরকে একটা আগুনের পোশাক পরায় দেওয়া হবে। ওই আগুনের পোশাক পরাবার পরে জাহান্নামী দুই হাত দিয়া শুধু পোশাক ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু ব্যর্থ চেষ্টা, পোশাক ছিঁড়তে পারবে না। আগুনের পোশাক জাহান্নামীদের শরীরের চামড়া গোশত পুড়াইয়া সব ছারখার করিয়া ফেলাইবে, সহ্য করতে পারবে না, মৃত্যুও হবে না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চায়, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দাওয়ালা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো। দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে। ওরে মন, জবাব তো আর দিব না। আল্লাহ, কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত বেগুনাহ নাবালেগ তালেবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া, আমার আমলের দিকে না তাকাইয়া, তোমার যেই বান্দার হাত পছন্দ হয়, তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দারা এখানে কেন আসছে রে মালিক? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই, চাউল নেওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ গাঁজা ইয়াবা মদ পান করিয়া ফেলাইছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়াই দাও। আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ, আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই।
ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, সবার কবরের আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.